হ্যালো এভরিওয়ান, আপনারাও কি ডিফেন্ডিং করতে পারেন না? ডিফেন্ডিং করতে না পারার কারণে বারবার গোল খান? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে আমি কথা বলবো defending pro tips and tricks. প্রথমত ডিফেন্ডিংয়ের টোটালি আমি তিনটা পয়েন্টে কথা বলবো: formation and player settings, defending technique. So আপনাদেরকে এই তিনটা জিনিস আমি ভেঙে বুঝাইতেছি এক এক করে। প্রথম দিকে আমি কথা বলবো ফরমেশন নিয়ে। ফরমেশনে আমি 4-3-2-2 ইউজ করি ফরমেশন, অ্যান্ড আমি এখানে দুইটাই অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করি, আমি কোনো ডিফেন্ডিং ফুলব্যাক ইউজ করি না। তো আমার জন্য আসলে ডিফেন্ড করাটা অনেক বেশি মুশকিল হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু তারপরেও আমি বলবো যে আপনারাও চাইলে এটা ইউজ করতে পারেন অথবা ডিফেন্ডিং ফুলব্যাক ইউজ করতে পারেন। তো এখন কথা বলা যাক সেটিংস নিয়ে। সেটিংসে আপনারা স্মার্ট অ্যাসিস্ট অফ রাখবেন অ্যান্ড চেষ্টা করবেন ম্যানুয়াল ডিফেন্ডিং করার জন্য, কারণ ম্যানুয়াল ডিফেন্ডিং হলো বেস্ট আমি মনে করি। কারণ আপনি ম্যানুয়াল ডিফেন্ডিং ছাড়া আপনি ডিফেন্ডিং কোনো দিনই ভালো হবে না। আর তারপরে প্রেশার স্টাইলটা আপনি চেঞ্জ করে স্ট্যান্ডার্ড করে দিবেন যদি প্রেশার স্টাইল থাকে, কারণ আপনি ম্যাচ আপও করতে হবে আবার প্রেসও করতে হবে, তো আপনি স্ট্যান্ডার্ডে রাখবেন, তাহলে ওটাই বেটার হবে। আর ফরমেশন, এই ফরমেশনটা আমি এভাবে ইউজ করতেছি, আর আপনারা চাইলে এই এই প্লেয়ারগুলো নিয়ে খেলতে পারেন। আপনারা দেখতে পারতেছেন এই প্লেয়ারগুলা, এই প্লেয়ারটা আমি আমার মেইন টিম না, এটা আসলে আবার সেকেন্ডারি টিম বানায় নিছি একটা। আপনি এই প্লেয়ার এইভাবে সিলেকশন, এগুলো তো মানে নর্মাল কার্ড সবার কাছে আছে। তো এরপরে কথা বলা যাক কীভাবে আপনি ডিফেন্ডিং করবেন। এখানে আমি অনেকগুলো ভিডিও দেখাবো, এই ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন কিভাবে আমি ডিফেন্ডিং করতেছি, অ্যান্ড আমি এগুলো বলে বলে আপনাদেরকে বোঝাবো এখন যে কিভাবে ডিফেন্ড করলে আপনার জন্য সুবিধা হবে। তো এখানে দেখা যাচ্ছে যে কিভাবে ম্যাচ আপ করে আমি অপোনেন্টের প্লেয়ারকে মার্কিং করতেছি। আপনারাও ঠিক এইভাবেই ম্যাচ আপ করে অপোনেন্টের প্লেয়ারগুলোকে মার্ক করবেন। যেমন আমি এখানে ভিয়েরা, ওখানে অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ডকে আমি ভিয়েরা দিয়ে মার্ক করার ট্রাই করতেছি। এরপরে আরেকটা ফুটেজে এখানে আমি প্রেস করছি ডিরেক্ট, এরপরে ছেড়ে দিছে অপোনেন্ট। এরপরে আরেকটা সিচুয়েশনে দেখাই, এখানে ভিয়েরা দিয়ে আমি কিভাবে অপোনেন্টের সিএফ এর লেনটা মার্ক করছি, কিন্তু মিস হয়ে গেছে এই জায়গায়, আনফর্চুনেট। কিন্তু আমি যে কারসরটা ভিয়েরার উপর দিয়ে রাখছিলাম, যার জন্য আমার ডিফেন্ডাররা অটোমেটিক ডিফেন্ড করছে, কারণ আমার ম্যানুয়াল ডিফেন্ডিংয়ের সুবিধাটাই এই জায়গা। যদি আপনারা ডিএমএফ অথবা সিএমএফ দিয়ে মার্ক করে রাখতে পারেন অপোনেন্টের লেনটাকে, তাহলে আপনি অর্ধেক ম্যাচ বাইর করে ফেলতে পারবেন। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ডিফেন্ডারের উপর কারসর চলে আসছে, আমি সাথে সাথেই কারসর সুইচ করছি, সুইচ করার পরে ফার্দিনান্ডের কাছে চলে গেছে। এরপরে আবার অ্যাটাক এখান থেকে ইনিশিয়েট করে ফেলছি। এরপরে আপনাদেরকে আরেকটা ফুটেজ দেখাই। এখানে দেখেন, প্রথমে আমি বল দিয়ে দিছি আরেকজনের কাছে, এখানে মার্ক করতেছি, আমি অলওয়েজ ট্রাই করতেছি মার্ক করার জন্য, কিন্তু আমি সিবিতে কখনো সুইচ করতে চাচ্ছি না, মানে সুইচ করলেও সিবি নিয়ে পিসের দিকে চলে যাচ্ছি। তো আপনাদেরও যদি সিবির উপরে আনফর্চুনেটলি যদি সুইচ হয়ে যায় মিস্টেক করে, তাহলে সিবি নিয়ে আপনারা পিসের দিকে চলে যাবেন, যে সিবির উপর পড়বে ওই সিবি নিয়ে পিসের দিকে চলে যাবেন। পরে আরেকটা ফুটেজ দেখে এখানে ভিয়েরা দিয়ে আবার আমি মার্কিং করার ট্রাই করতেছি অপোনেন্টের সিএফকে, এখানে অটো সুইচ হয়ে যাবে, মানে অপোনেন্টের সিএফকে আপনি মার্কিং করবেন, আপনার ডিফেন্ডাররা যদি বল অন্য আরেকজনের কাছেও চলে যায় অটো ডিফেন্ড করবে। এটা একটা মানে বেস্ট অপশন, আপনারা অবশ্যই ম্যানুয়াল ডিফেন্ডিং ট্রাই করবেন। এই যে আমি যেভাবে মার্ক করতেছি, আমি অলওয়েজ ট্রাই করি মার্ক করার জন্য অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড। এখানে মিস্টেক হয়ে গেছে, কিন্তু তারপরেও আমার এলবি অটোমেটিক সুইচ হয়ে গেছে। মানে এটা ম্যানুয়াল ডিফেন্ডিংয়ের একটা মানে বলতে গেলে একটা ভালো জিনিস, মানে আপনি যদি ম্যানুয়াল ডিফেন্ডিং করেন এই সুবিধাটা পাবেন, কিন্তু আপনি যদি আবার ম্যানুয়াল ডিফেন্ডিং ছাড়া করেন, মানে সেমি অ্যাসিস্টেড অথবা অ্যাসিস্টেড, তাহলে সেক্ষেত্রে অটোমেটিক সুইচ হবে এবং অতিরিক্ত প্রেস করবে, যার কারণে দেখবেন যে ডিফেন্ডাররা খালি জায়গা থুয়ে দিছে এবং ওখান থেকেই অ্যাটাকগুলো ইনিশিয়েট করে অপোনেন্ট আপনাকে গোল দিয়ে দিবে। তো আপনারা চেষ্টা করবেন ম্যানুয়াল ডিফেন্ড করার জন্য এবং অপোনেন্টের পাসগুলোকে প্রেডিক্ট করবেন, অপোনেন্টের পাস কোন দিকে দিবে, কখন কোথায় দিবে, এবং ওই লাইনগুলোতে যায় প্লেয়ার নিয়ে যায় খাড়ায় পড়বেন, কারণ আপনি ম্যানুয়াল ডিফেন্ডিং করতেছেন, আপনার জন্য এটা বড় কোনো প্রবলেম না। তো আপনারা চেষ্টা করতে থাকেন আর দেখেন ইমপ্রুভ হবে, আপনাদেরও ইমপ্রুভ হবে। আপনারা ম্যানুয়াল ডিফেন্ডিং আজকে থেকেই শুরু করে দেন, কারণ অপোনেন্টকে রিড করা শিখেন কিভাবে অপোনেন্ট কোথায় পাস দিবে। তো আজকের মতো এইটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। অ্যান্ড সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।